নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এনটিভি নিয়মিত পাক্ষিক আয়োজন ভীষণ নিবেদিত Mohilangan. আপনাদের সাথে আছি আমি মহসিনা শারমিন নিশাত। দর্শক, শুরুতেই সময়ের প্রশ্ন।
নারী ও মানুষ নর মানুষ।
আর সময়ের প্রশ্নে আমাদের সাথে আছেন কানিজ ফাতেমা, শিক্ষক, Prairie Rose School Board, Canada.
আসসালামু আলাইকুম।
আপা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপা, আজকে আমরা সময়ের প্রশ্নে বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আপনার কাছ থেকে জানার চেষ্টা করব এবং দর্শকদের জানাবার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আপা, মুসলিম হিসেবে সবার প্রথম যে বিষয়টি আসে সবার জন্য সেটা হচ্ছে ইমান। এই ইমানকে যদি আপা আমরা শক্ত করে ধরে রাখতে চাই এই ব্যস্ততম জীবনে, সেক্ষেত্রে আপা করণীয় আসলে কি কি হতে পারে?
এটা আসলে খুব কঠিন একটা প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে আমরা মুসলমান হতে হলে তো প্রথমেই যেটা আমাদের দরকার সেটা হচ্ছে আমাদের বিশ্বাস, ইমানটাকে পাকা করা। আর এরপরে আসে সেই ইমান অনুযায়ী আমি কি কাজ করব, আমার অ্যাকশানে যাওয়া। তো আমার যেটা মনে হয় যে আমাদের এখনকার সময়ে আমরা এত ব্যস্ততা, এত কিছুর মধ্যে আমাদের ইমানকে যদি ধরে রাখতে চাই তাহলে একটা রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে ইমানের প্র্যাকটিস করাটা জরুরি। যেমন আমরা রেগুলার কোরআন পড়তে পারি, রেগুলার ইসলামিক কাজের সাথে নিজেকে কানেক্টেড করতে পারি। আমার চারপাশের যে মানুষগুলো আছে, যাদের মধ্যে, যাদের কাজের মধ্যে, কথার মধ্যে ইমানের রিফ্লেকশন আছে, তাদের সাথে আমি যদি যোগাযোগ রাখি, তাদের সাথে যদি আমি ওঠা বসা করি, তাহলে আমার জন্য আসলে রেগুলার একটা ইমানের প্র্যাকটিস করাটা ইজিয়ার হয়ে যাবে। আদারওয়াইজ এত ব্যস্ততায় হয়তো স্লোলি আমি ইমানের ব্যাপারে অতটা সচেতন নাও থাকতে পারি।
জি আপা, খুব সুন্দর। আপা, ইমানের সাথে যুক্ত আরেকটি বিষয় আমাদের প্রাত্যহিক জীবনে, সেটা হচ্ছে নামাজ। এই যে প্রতিদিনের এত ব্যস্ততম জীবনে আল্লাহ তাআলার সাথে কানেকশন করার যে প্রথম এবং প্রধান উপায় নামাজ, এটি আসলে কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য খুব নিমগ্নিতভাবে আসলে সম্পন্ন করা সম্ভব?
আসলে আমি যে বললাম যে ইমানটাকে ধরে রাখার জন্য রেগুলার প্র্যাকটিস, অর্থাৎ আমাদের রিমাইন্ডার যেটা, সেটা খুব জরুরি। এই রিমাইন্ডারের জন্য, কারণ মানুষ হচ্ছে আসলে ফরগেটফুল, তাই না? আমরা সবসময় ভুলে যাই, আমাদের ভুলে যাওয়ার প্রবণতাটা অনেক। সেজন্য আমরা যাতে ভুলে না যাই এজন্য আল্লাহ নামাজটাকে রেগুলার এভরিডে 5 টাইমস করেছেন, যে আমি আমাকে রিমাইন্ডার দিচ্ছি। তো এই জিনিসটা যদি আমার মনে থাকে যে আমার ইমানটাকে আমি যে রিফ্রেশ করছি এভরিডে, এই নামাজের মাধ্যমেই করছি, সেইভাবে যদি চিন্তা করে আমি নামাজটা পড়ি, তাহলে আমার এই নিয়া যেটা, এটার কারণে আমি মনে করি যে আমার ইমানটা রিফ্রেশ হবে। আর দ্বিতীয় যেটা, যে নামাজের সাথে সাথে আমি যদি নামাজের কিন্তু quran tilawat করা ফরজ, আমি কোরআনের অর্থ বুঝে পড়তে পারি, ব্যাখ্যা পড়তে পারি, কিন্তু নামাজের সময় কিন্তু আমার ব্যাখ্যা বা অর্থ দিয়ে আমি নামাজ পড়তে পারি না। কোরআনকে আমাকে রিসাইট করতে হয়। এটার একটা রিজন আছে, সেটা হচ্ছে যে আমি যখন নামাজের ভেতরে কোরআনকে রিসাইট করছি এবং সেটা বোঝার চেষ্টা করছি, তখন এটা আল্লাহর সাথে আমার একটা ডিরেক্ট কানেকশন তৈরি হয়। সো আমরা যদি এইটা চেষ্টা করি যে আমি কোরআন, যে নামাজ পড়ার সময় যে সূরাগুলো পড়ছি, সেটা নামাজের বাইরেও আবার আমি বোঝার চেষ্টা করছি এবং নামাজে সেটাকে আমি আবার চিন্তা করার চেষ্টা করছি, তাহলে নামাজের ভেতরে আসলে ওই যে নিমগ্নতা বা নামাজটাকে লাইভলি করা যেটা, সেটা পসিবল হয়।
জি আপা, একজন প্রকৃত মুসলিম হতে হলে ইসলাম কিন্তু বারবার উত্তম চরিত্রের ব্যাপারে সবাইকে সচেতন হতে বলেছেন। কেন আসলে এতটা গুরুত্ব দিয়েছেন?
ইমানটা আসলেই আমার চরিত্রে রূপান্তরিত হচ্ছে কিনা, বিশ্বাসটা আসলেই আমার অ্যাকশনে রূপান্তরিত হচ্ছে কিনা। সওয়াব কোনো নাম্বার না, সওয়াব হচ্ছে রূপান্তরিত হয়ে একটা অ্যাকশনে পরিণত হতে হবে, যেটা থেকে জনকল্যাণ, মানুষের কল্যাণ হতে হবে। যেখানে কল্যাণ হবে সেটাই সওয়াব হবে, যেখানে কল্যাণ নেই সেটাতে আসলে সওয়াব হওয়ার প্রশ্নই ওঠে না। কাজে আমাদের এটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আমার চরিত্রটা, আমার মুআমেলাতটা, আমি অন্যের সাথে যে ইন্টারাকশন করছি, এটা কতটুকু স্ট্যান্ডার্ড হচ্ছে, ইসলামিক স্ট্যান্ডার্ডে হচ্ছে কিনা, এটার মধ্যে জাস্টিস আছে কিনা, ন্যায় আছে কিনা, কল্যাণ আছে কিনা, এটা অবশ্যই আমাকে খুবই খেয়াল রাখতে হবে। আর এটাই কিন্তু তাকওয়া। আমি যদি শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ পড়ি, 5বার আমি আল্লাহকে স্মরণ করি, আর বাকি সময়টা যদি আমি জাস্ট যা খুশি তাই করি, তাহলে তাকওয়াটার দরকার কি? তাকওয়াটা তো সেইটা যেটা সারাক্ষণ আমার ভেতরে আমাকে সচেতন করবে যে তুমি সব কিছু কি ন্যায়ভাবে করছো, তুমি সব কিছু কি সুন্দরভাবে করছো যা তোমার জন্য এবং অন্যদের জন্য কল্যাণকর। সেই তাকওয়াটাই কিন্তু আমার মধ্যে ইনস্টিল করে দিচ্ছে ওই যে আমি 5বার নামাজ পড়ছি সেটা। তো নামাজের বাইরে যদি সেটা আমি অ্যাপ্লাই না করতে পারি, তাহলে ওই ইনস্টলেশনটা কারেক্টলি হয় নাই, এটা আমাদের বুঝতে হবে।
জি আপা, আল্লাহ তাআলা সেটি বোঝার তৌফিক সকলকে দান করুন। আপা, অনেক সময় হয় যে অন্য মানুষ যখন অপমান করে কিংবা কোনো কারণে ছোট করে, তখন আমরা কিন্তু আসলে সেখানে রিয়্যাক্ট করি কিংবা সেটি আবার প্রতিশোধমূলক আসলে আচরণ করে ফেলি। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আদর্শ অনুযায়ী বা পথ অনুযায়ী আমাদের ওই সময় আসলে কি করা উচিত?
এটা হিউম্যান নেচার, তাই না? আমাকে যখন কেউ রেসপেক্ট করে আমার তখন রেসপেক্ট করতে ইচ্ছা করে, কিন্তু কেউ যখন আমাকে অপমান করছে, কেউ যখন আমাকে পুল ডাউন করছে, তখন খুব স্বাভাবিকভাবেই প্রথম যে ইমোশনটা আমাদের ভিতরে চলে আসে সেটা আইদার রাগ, ক্রোধ এবং তারপরে প্রতিহিংসা, এই গ্র্যাজুয়ালি এটা আসে। সেক্ষেত্রে ইসলাম আমাদেরকে ইমোশনকে কিন্তু ম্যানেজ করা যেটা বলি সেটা করতে শিখিয়েছে। আমার রাগ ফিলিংসটা আসতে পারে, এটা আল্লাহর তৈরি করা ফিলিংস, এটা আমি ফিল করব। আমার প্রতিহিংসার ফিলিংসটা আসতে পারে, এটা আমি ফিল করব। কিন্তু ওই যে বললাম আমার নিয়ন্ত্রণ কতটা আছে এর উপরে। আমি যে প্রতি বছর রোজা রাখছি আত্মনিয়ন্ত্রণের জন্য, এইটা তো আমি নিয়ন্ত্রণ শিখছি, আমার ফিলিংসের উপরে আমার নিয়ন্ত্রণ। কাজে আমার রাগ হলো আর সাথে সাথে আমি সেটাকে তারই ভাষায়, সে যেভাবে আমাকে বলেছে ওরকম ভাষায় উত্তর দিলাম, এটা ইসলাম আসলে সাপোর্ট করছে না। আমাকে কাম ডাউন করতে হবে ফার্স্ট। এই জন্যই দেখবেন কিছু হাদিসে আসছে যে তুমি যখন রাগ ফিল করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেননি যে তুমি রাগ ফিল করবা না, বলা হয়েছে তুমি যখন রাগ ফিল করো, ফিলিং পর্যন্ত ভ্যালিডেটেড, এরপরে তুমি সেটাকে কাম ডাউনের চেষ্টা করো, রাগান্বিত অবস্থায় রিয়্যাক্ট করতে যেও না। তুমি কাম ডাউন করো, এটার জন্য দরকার হয় অজু করো, অথবা দাঁড়িয়ে থাকলে বসো, বসলে শুয়ে পড়ো, অর্থাৎ তোমার অ্যাটেনশনটা ডাইভার্ট করো। তখন তুমি যখন কম ফিল করলে, তোমার ব্রেন যখন এখন র্যাশনাল থিঙ্ক করা শুরু করলো, যখন আমি রাখছি তখন আমার ব্রেন কিন্তু কোনো র্যাশনাল থিঙ্ক করছে না। আমি আমার ব্রেনকে কাম ডাউন করলাম, আমার ব্রেন এখন র্যাশনাল থিঙ্ক করছে, এখন আমি র্যাশনালি সেটার রিপ্লাই দিব। সেটাই ইসলাম পছন্দ করে। আর এটা শুধু ইসলাম না, আধুনিক যে মনস্তত্ত্ববিদরা আছেন, সাইকোলজিস্টরা আছেন, সবারই একই কথা যে তুমি রাগান্বিত অবস্থায় কোনো কিছু, আমাদেরকে যেমন আমি স্কুলে পড়াই, সেখানে আমার প্রিন্সিপাল প্রায় বলে যে তুমি কোনো অবস্থাতে প্যারেন্টরা যখন তোমাকে ইমেল করে সাথে সাথে কোনো দিন রিপ্লাই দিবা না, সেটার মধ্যে যদি এমন কোনো ল্যাঙ্গুয়েজ থাকে যে তুমি ফিল করছো তুমি অপমানিত হচ্ছ বা তোমাকে পুল ডাউন করা হচ্ছে, টেক ওয়ান ডে, ওয়ান ডেতে তুমি কাম ডাউন করো, ওয়ান ডে পরে তুমি রিপ্লাই করবা। তো এই জিনিসটা আসলেই, এবং আমি দেখেছি যে ওই সময় আমার যে রিপ্লাইটা মনে এসেছিল, একদিন পরে আমার রিপ্লাইটা অনেক বেশি র্যাশনাল এবং অনেক বেশি প্রফেশনাল হয়েছে। তো এই জিনিসটা আমাদের মুসলিম হিসেবে মনে রাখতে হবে যে আসলে আমরা রাগান্বিত অবস্থায় বা ওই ফিলিংসটা যখন হচ্ছে যে আমি ফিল করছি তাকে প্রতিশোধ নেব, ওই সময় আমি নিজেকে কাম ডাউন করব, দেন আমি র্যাশনাল থিঙ্কিং করে কোনটা জাস্টিস, কোনটা করলে ন্যায় হবে, সেই হিসাব করে আমাকে রিয়াকশনে যেতে হবে।
আপা অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে এতগুলো প্রশ্নের উত্তর খুব সহজভাবে দর্শকদের কাছে পৌঁছানোর জন্য।
তোমাকেও ধন্যবাদ।
নারী ও মানুষ নর মানুষ।
প্রিয় দর্শক, আমাদের জীবনের সাথে অনেক বেশি জড়িত ইসলাম এবং ইমানই একমাত্র আমাদের মুক্তির পথ। আর ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন Professor Doctor Afroza Bulbul, Director of Research and Publication, International Open University, the Gambia.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আজকে অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি আসলে মুসলিম হিসেবে যেটি আসলে জীবনের সর্বপ্রথমে চলে আসে, সেটা হচ্ছে ইমান। ইমানের গুরুত্ব সম্পর্কে প্রথমেই জানতে চাইব।
ইমান, আচ্ছা। লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে একটা কালিমা, ছোট্ট একটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুধুমাত্র আমাদের মুসলিমদের জন্য না। এটা যদি আমরা দেখি যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকের এই একটা কালিমা ছিল কমন। প্রত্যেকেই একটা কালিমার দাওয়াত দিয়েছেন, এই একটা কথাই সবাইকে বুঝিয়েছেন। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ বিষয়টা কি, এটা যদি আমরা একটু বুঝি, ওইটাই হচ্ছে ঈমান। প্রথম ঈমানের ভিত্তিটা হচ্ছে সেটা।
জি জি
তো এখানে যদি আমরা বলি যে এটা তো আমরা সবাই বলি, বাংলাদেশে মুসলিম নন মুসলিম ভিক্ষুক থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত যারা তাসবিহ পড়ছে যে কোনো সময়, তারা কিন্তু এটা পড়ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা কালিমাটা পড়লে যদি আমাদের ঈমান হতো, পাকাপোক্ত হতো, তাহলে সবাই তো খুব খাঁটি ইমানদার হয়ে যেতাম। কিন্তু বিষয়টা এরকম না। ঈমান হচ্ছে যে আমি যখন একটা কথা বলছি যে লা ইলাহা, কোনো ইলাহ নাই, আছে অনেক ইলাহ আছে, তো কোনো ইলাহ নেই, এটা যে আমরা বলি, সত্যিকার পক্ষে একজন মাত্র সত্যিকার ইলাহ আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। তো এই যে কথাটা আমরা বিশ্বাস করি, দেখেন যে অনেকের আছে, অনেক দেবদেবী আছে, অনেকের অনেক ইলাহ আছে, কারোর 3 আছে, কারোর 5 আছে, আরও অনেক আছে। কিন্তু কালিমার যে দাওয়াত, ইমানের যে বিষয়টা, সেটা হচ্ছে শুধুমাত্র এক ইলাহকে বিশ্বাস করতে হবে এবং তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো ওনাকে বিশ্বাস আমি কখন করব? ভেতর থেকে, আমার ভিতর থেকে আসতে হবে যে আমি কার কথা মেনে চলবো, কার উপাসনা করব, কার হুকুম হাকাম মেনে চলবো, কার আইন আমার জীবনে বাস্তবায়ন করব, উনি হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এরপরে আমাকে মুখে এটাকে প্রকাশ করতে হবে, যে আমাকে মুখে বলতে হবে যে আমি ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহ, এবং মুহাম্মাদি উম্মত হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রসুল হিসেবে এটাও স্বীকৃতি দেয়া, সেটা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ। এটা এরপরে হচ্ছে আমি মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু আমার কাজ কোনোটা আমি এটা দেখাচ্ছি না, আমি আল্লাহর সাথে সাথে অন্য অনেক ইলাহকে এবাদতের মধ্যে নিয়ে আসছি, তাহলে কিন্তু আমার ইমানটা হলো না।
ইমানের দাবি হচ্ছে যে আমাকে এখন সব ইলার ইবাদত বন্ধ করে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদতটা কি? আমি পৃথিবীতে যা কিছু করব, ঘুম থেকে উঠে এবং পরবর্তীতে আবার ঘুমানো যাওয়া পর্যন্ত, ইভেন ঘুমের মধ্যেও আমি যা কিছু করব সব কিছু একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাকে পাওয়ার জন্য, তার দেখানো নিয়ম অনুযায়ী, তার পছন্দের পদ্ধতি অনুযায়ী আমি সব কাজগুলো করব।
জি,
তাহলেই হচ্ছে আমার ইমানের বহিঃপ্রকাশ হবে। এটা হচ্ছে ইমান। এখানে আমি কয়েকটা শর্ত উল্লেখ করি। প্রথম হচ্ছে ইখলাসের সাথে কালিমাকে উচ্চারণ করা, যেটা বললাম যে ভিতর থেকে একেবারে ইয়াকিনভাবে, এখানে কোনো ধরনের সন্দেহ বা সংশয়ের কোনো স্থান এখানে নাই।
তার মানে আপা ইমানি হওয়ার জন্য যে নির্দেশগুলো আপনি সেগুলো বলছেন এখন।
হ্যাঁ, সেটা।
জি
এরপরে হচ্ছে কালিমার অর্থ সত্যিকারভাবে জানা এবং এটা মেনে চলা। আমরা বলি, সারাক্ষণ মুখে বলছি, ১ লাখ বার উচ্চারণ করছি, কিন্তু এটার অর্থও বুঝি না এবং এটার যে কি দাবি, আমাকে কি করতে হবে সেটাও বুঝি না। ৩ নম্বর হচ্ছে অন্তরে নিশ্চিতভাবে বিশ্বাস রাখা এবং কালিমার অনুসারীদের প্রতি ভালোবাসা তৈরি করা। শুধু আমার নিজের জন্য না, যারা এই কালিমাকে ভালোবাসে আমি প্রত্যেককে ভালোবাসি, এই অনুভূতিটা ভিতরে থাকবে। এবং কালিমার দাবিসমূহ পরিপূর্ণ আনুগত্য এবং নিষ্ঠার সাথে পালন করা, এটা খেয়াল রাখতে হবে যে দায় সারা গোচের যেন আমার কোনো কাজকর্ম না হয়। এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে একটা নিয়ামত আসছে, আমি এটাকে যথাযথভাবে আদর, সম্মান, ভালোবাসা দিয়ে আদায় করব এটা।
জি
এবং কালিমার দাবির বিপরীতে যত বিষয় আছে সবগুলোকে একেবারে কঠিনভাবে বর্জন করা। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা বুঝতে পারি যে না, আমাদের ঈমান আছে।
জি আপা, আস্তাগফিরুল্লাহ, যদি কারো ইমান না আনে কিংবা যদি কারো ইমান না থাকে সেক্ষেত্রে তাদের পরিণাম কি হবে আপা?
ঠিক আছে? হুম হুম ভয়াবহ অবস্থা। এবং এখানে আমি যদি বলি যে ঈমান আনার যে নির্দেশ আছে কোরআনে, বহুবার আল্লাহ বলেছেন, অনেক জায়গাতে আছে, যেমন তাগাবুনের মধ্যে আছে, সূরা নিসাতে আছে। কিন্তু কেউ যদি ঈমান না আনে তাহলে সরাসরি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা কাফের, একদম পুরাপুরি কাফের হিসেবে আল্লাহ বর্ণনা করেছেন। এবং কাফেরদের জন্য আল্লাহর কাছে কোনো সাহায্য সহযোগিতা নাই। আল্লাহ আমাদেরকে মাফ করুন। তারা টোটালি অস্বীকার করছে, আল্লাহর সব কিছুকে তারা অস্বীকার করছে জেনে বুঝে। সুতরাং এই ধরনের গ্রুপ যারা আছে তারা অনেকেই বলে থাকে যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। এখন বলেন যে নামাজ পড়াটা একজন ইমানদারের মূল বৈশিষ্ট্য, যেটা আমরা হাদিস থেকে দেখতে পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলিম এবং নন মুসলিমের মধ্যে পার্থক্যকারী প্রধান বিষয় হচ্ছে সালাহ।
যখন নামাজের সময় হবে অথবা যে কেউ একজন নতুন মুসলিম হবে, প্রথম তার জন্য যেটা হয় যে ওয়াক্ত সে পাচ্ছে ওই সময় আগে সালাহ আদায় করবে, বাট যে নন মুসলিম সে কিন্তু সালাহ পড়ছে না। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ পরিত্যাগ করলো সে অবশ্যই কুফরি করলো, আর কুফরি করা হচ্ছে কাফেরের কাজ। সুতরাং যে নামাজ ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে সে আবার দাবি করছে আমি নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, সে তো পুরোপুরি কাফেরের গ্রুপে চলে গেল।
আস্তাগফিরুল্লাহ।
তো এই বিষয়গুলো আসলে আমরা ওইভাবে অনুধাবন করি না যে ইমান আমার কোথায় কোথায় থাকতে হবে, কিভাবে ইমানের প্রকাশ ঘটাতে হবে, এটা যদি আমি না করি তাহলে আমি কাফেরদের মধ্যে পড়ে যাচ্ছি। এই বিষয়গুলো না আমাদের আসলে জানার কমতির কারণে, আমি বলবো জ্ঞানের কমের কারণে আমরা কিন্তু এই বিষয়গুলোর মধ্যে ডুবে যাই, কিন্তু আমরা অনেকেই এটা খেয়াল করি না। আবার ইমান আনার পর যদি সেটা থেকে দৃঢ় অবস্থাতে না থাকে, ইমান আনছে আবার মানে ডিরেল্ট হয়ে বা পথচ্যুত হয়ে অন্যদিকে চলে যাচ্ছে, বারবার ফিরে আসলে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করতে থাকেন, কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যখন তার মৃত্যুর সময় এসে গেছে, এই সময় যদি সে ডিরেল্ট হয়ে চলে যায় এবং সে তখন তওবা করতে চায়, এটা কিন্তু আল্লাহ মানে ক্ষমা করেন না, ওইটা কবুল করেন না ওই তওবাটা।
জি
সেজন্য ইমান আনার যেমন গুরুত্ব আছে, ইমানকে ধরে রাখা একদম শেষ মুহূর্ত পর্যন্ত এটা আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে।
জি জি
আবার শয়তানও আছে, একদম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে কিভাবে মানুষকে ইমান থেকে বিচ্যুত করা যায়। এই জন্য সে মৃত মানুষের বা অন্যান্য কোনো একটা চেহারা নিয়ে তার সামনে আসে, বিভিন্ন কথা বলতে থাকে, যাতে করে মৃত্যুর সময় সে যে কালিমাটা উচ্চারণ করবে এটা যেন সে ভুলে যায়।
জি জি
মানে খুব সাংঘাতিক বিষয় কিন্তু এগুলা। তো ইমান হওয়ার সাথে সাথে, ইমান আনার সাথে সাথে ইমানটাকে পরিপূর্ণভাবে ধরে রাখা শেষ মুহূর্ত পর্যন্ত একজন মানুষের জন্য খুবই জরুরি।
জি আপা, এর জন্য কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমাদের শিখিয়েও দিয়েছেন যেন আমরা যেন দুনিয়াতে থাকা অবস্থা এবং মৃত্যুর সময়ও শয়তানের কাছ থেকে বারবার পানা চাইতে পারি।
পানা চাই
আল্লাহ কিন্তু এটা স্পষ্ট করে বলছেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
বলে দিয়েছে যে আমি
আপা, যারা ঈমান আনে তাদের আসলে উপকারিতাগুলো কি কি?
হুম
মানে আমরা জানি ঈমান আনা খুবই, আমাদেরকে সেটা অন্ধভাবে আনতে হবে, সেটা আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে, কিন্তু তারপরও যদি আমরা চিন্তা করি যে আসলে উপকারিতা কি কি হতে পারে সে ব্যাপারে একটু জানবো।
হুম আচ্ছা, এখানে ইমান আনার উপকারিতা যদি আমি বলি যে এখানে সূরা বাইয়িনা, তহা, সূরা ফুরকান, সূরা বাইয়িনা, এর মধ্যে অনেকগুলো সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব স্পষ্ট করে বলে দিয়েছেন আসলে যে যারা ঈমান আনে তারা কেমন। তো আমি যদি সূরা বাইয়িনাটা দেখি তাহলে যারা ঈমান আনে সৎকর্ম করে তারাই হচ্ছে সৃষ্টিকুলের মধ্যে সর্বোৎকৃষ্ট, এটা আল্লাহর ঘোষণা।
সুবহানাল্লাহ।
এখন আমরা কে না চাই সর্বোৎকৃষ্ট হতে?
জি আপা।
সবাই চায়। তো এই জন্য ফার্স্ট হচ্ছে ঈমান আনা।
এবং আমরা যদি সূরা আসর দেখি, ওখানে আমরা দেখব যে কারা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র 4 গ্রুপের মানুষ ছাড়া। তার মধ্যে প্রথম হচ্ছে যারা ঈমান আনে এবং নেক আমল করে। তাহলে ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে। ঈমান বাদ দিয়ে শুধু নেক আমল করছি বা বাকি আরও যে দুইটা আছে সেটা করছি, তাহলে কিন্তু এই শর্ত পূরণ হচ্ছে না।
জি।
আবার সূরা জুখরুফ, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে আমার বান্দাগণ, যারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আত্মসমর্পণ করেছিল, আজ তোমাদের কোনো ভয় নেই এবং কোনো চিন্তাও নেই, তোমরা এবং তোমাদের সহধর্মিণীরা জান্নাতে প্রবেশ করো, আজ তোমাদের সন্তুষ্টি করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন, মানে শুধু একাই যাবে না, তার সাথে তার স্ত্রীও যাবে, যে তার মতো করেই ঈমান এনেছে এবং পরবর্তীতে তারা নিজেদের সব কিছুকে আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণ মানে সমর্পণ করে দিয়েছে এবং এটার উপরে অবিচল থেকেছে মৃত্যু পর্যন্ত, তাদের জন্য কিন্তু এই ঘোষণা। তাহলে আমরা দুনিয়াতে যদি সফল হতে চাই, আখেরাতে যদি সফলতা পেতে চাই, তাহলে আমাদের জন্য যেটা, ও আরেকটা জায়গা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা দুনিয়া চায় এবং আখেরাত চায়, মানে দুনিয়াও চাবে এবং আখেরাতও চাবে, আমি তাদের দু জায়গাতেই দিই। এবং ইমানদার ছাড়া কেউ দুনিয়া এবং আখেরাত দু জায়গাতে চায় না। যাদের ইমান নেই তারা শুধু দুনিয়াই চায়, তারা কিন্তু আখেরাত চায় না।
জি
আর যাদের ইমান আছে তারা দুনিয়া এবং আখেরাত দুটোতেই চায়। জন্য আল্লাহ বলেছেন যে রব্বানা, আল্লাহর কাছে চাইতে হবে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা।
জি,
তো এই যে দুনিয়ার হাসানা কল্যাণ এবং আখিরাতে হাসানা বা কল্যাণ, এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে বলেছেন। এবং কারা চাবে? যারা আল্লাহকে বিশ্বাস করে তারাই তো চাবে।
অবশ্যই।
সুতরাং প্রথমে ঈমান আনা, সাথে নেক আমল করা এবং আল্লাহর কাছে ভালো কিছু চাওয়া এবং এর উপরে অবিচল থেকে মৃত্যু পর্যন্ত পৌঁছানো এবং আল্লাহর কাছে যাওয়া, এই জার্নিটা যদি ঠিক থাকে, স্মুথ থাকে, তাহলে তাদের জন্য কিন্তু দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই কল্যাণ, সফলতা এবং শান্তি।
সুবহানাল্লাহ আপা, সুবহানাল্লাহ। এবং আপা আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আপা, ইমানের যে গুরুত্ব এটি বোঝার তৌফিক দান করুন আপা।
এখানে বোঝা তৌফিক দান করুন। আমরা অনেক সময় বলে থাকি যে নন মুসলিম যারা আছেন, যারা ইসলামের প্রতি ঈমান না, অন্যান্য ধর্মের, তারা অনেক ভালো কাজ করে এবং তারা নিশ্চিত জান্নাতে যাবে, এরকম আমরা অনেক কথা শুনেছি।
জি
কিন্তু কথা হচ্ছে যে প্রথম সফলতার প্রথম এটার হচ্ছে ঈমান আনা। ঈমানকে বাদ দিয়ে আমি যত ভালো কাজই করি না কিন্তু সেটা মানে আখিরাতে পার পাওয়ার জন্য সেটা আমার জন্য যথেষ্ট হবে না। এটা কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে।
জি আপা, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর আলোচনার জন্য আপা।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সকল দর্শকদেরকে ধৈর্য ধরে শোনার জন্য। ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভীষণ নিবেদিত Mohilangan দেখতে চাইলে ভিজিট করতে পারেন এনটিভির ওয়েবসাইটে www.ntvbd.com। এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিও। প্রিয় দর্শক, এছাড়াও আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, পরামর্শ কিংবা অভিমত আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের ইমানকে মজবুত করুন। দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে সুন্দর জীবন দান করুন। আসসালামু আলাইকুম।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।